দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Sylhet News সরাসরি সম্প্রচারে। আমি মৃগেন্দু তালুকদার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের জিন্দাবাজারে। ঘূর্ণিঝড় রেমাল ইতিমধ্যেই বাংলাদেশের স্থলভাগ অতিক্রম করছে এবং এই রেমালের প্রভাব কিন্তু পড়েছে সিলেট সহ পুরো দেশে। আমরা আজকেও দেখছি সিলেটে আজকে ভোররাত থেকে, অর্থাৎ সোমবার ভোররাত থেকেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কখনো বা মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার সেই সাথে কিন্তু দমকা বা ঝোড়ো হাওয়া যেটি আছে, আর সেই দমকা হাওয়াও কিন্তু সিলেট জুড়ে বয়ে চলছে। এছাড়াও ঘূর্ণিঝড় রেমাল যেহেতু বাংলাদেশের স্থলভাগ অতিক্রম করছে, ইতিমধ্যেই কিন্তু পুরো দেশ জুড়ে এর প্রভাব পড়েছে এবং এর প্রভাবে যে দেশের উপকূলীয়বর্তী অঞ্চল যেগুলো আছে সেগুলোতে কিন্তু এখন পর্যন্ত বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়াও ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে কিন্তু পুরো সিলেট সহ এবং উপকূলবর্তী অঞ্চল যেগুলো আছে বিশেষ করে সেগুলোতে আমরা দেখছি ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক। কোথাও কোথাও রাস্তাঘাট তলিয়ে গেছে, কোথাও বা জলোচ্ছ্বাসের বা পানি এবং মানুষজন সেখানকার কিন্তু বেশ দুর্ভোগ দুর্দশায় রয়েছেন। এছাড়াও অনেকেই কিন্তু আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের জন্য। আমি যদি বলি ঘূর্ণিঝড় রেমাল যেটি আছে সেটির প্রভাব কিন্তু সিলেটেও পড়েছে, অর্থাৎ সোমবার আজকে ভোররাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, কখনো কখনো থেমে থেমে বৃষ্টি হচ্ছে, মাঝারি বৃষ্টি, আবার কখনো গুড়ি গুড়ি হয়ে বৃষ্টি ঝরছে। সেই সঙ্গে কিন্তু রয়েছে দমকা বাতাস। এর চেয়ে বেশ খানিকটাই কিন্তু ভোগান্তিতে পড়েছেন সিলেটের কর্মজীবী মানুষেরা। এছাড়াও বৃষ্টি মাথায় নিয়ে সকাল থেকেই রাস্তায় বের হয়েছেন অনেক কর্মজীবী মানুষ, তাদেরই কিন্তু ভোগান্তিটা আসলে বেশি পোহাতে হচ্ছে। সোমবার হওয়ার যে পূর্বাভাস আছে সেখানে যেমনটা বলেছেন আবহাওয়াবিদরা, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি কিন্তু হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, এমনটাও নিশ্চিত করা হয়েছে আমাদেরকে আবহাওয়া অফিসের পক্ষ থেকে। এছাড়াও আমি যদি আপনাদেরকে আরেকটু বলে রাখতে চাই, এই অবস্থা বিরাজ করতে পারে সোমবার অর্থাৎ আজকে রাত পর্যন্ত যে বৃষ্টি আছে মুষলধারে, সেই বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতে পারে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। এবং সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন তিনি আমাদেরকে যেমনটা নিশ্চিত করেছেন, চব্বিশ ঘন্টায় সকাল থেকে রবিবার সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত সিলেটে মিলিলিটার বৃষ্টিপাত হয়েছে এবং সোমবার সকাল থেকে অর্থাৎ সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত দুই মিলিলিটার বৃষ্টিপাত কিন্তু রেকর্ড করা হয়েছে এবং বেলা দুইটা থেকে এই বৃষ্টি ও বাতাসের পরিমাণ আরও বেড়েছে। এবং এর আগের কথা যদি আমি আপনাদেরকে বলি, রবিবার পর্যন্ত সিলেটে ছিল টানা তীব্র গরম। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত টানা তিন দিন কিন্তু তাপমাত্রা একের পর এক রেকর্ড ভেঙেছে সিলেটে। এবং সর্বশেষ শনিবারের কথা যদি আপনাদেরকে বলি, সিলেটে চলতি চলতি যে মৌসুম আছে সেই মৌসুমের কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল আটত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আর এমন তীব্র গরমে রীতিমতো হাঁসফাঁস করছিলেন সিলেটের মানুষজন। টানা গরমের পর বৃষ্টি ঝরায় সিলেটে কিছুটা কিন্তু স্বস্তি বিরাজ করছে নগর জীবনে। আমি আপনাদেরকে আরও একটু জানিয়ে রাখতে চাই, প্রবল এই ঘূর্ণিঝড় রিমাল বৃষ্টি ঝরিয়ে ক্রমশ নিম্নচাপে পরিণত হয়েছে এবং আরও বৃষ্টি ঝরিয়ে এটি দুর্বল হচ্ছে এবং সোমবার দুপুরে এমন পূর্বাভাসই কিন্তু আবহাওয়া অফিস আমাদেরকে দিয়েছে। এছাড়াও সংশ্লিষ্ট সূত্র আমাদেরকে পায়রা, খুলনা থেকে প্রবল ঘূর্ণিঝড় এই রেমাল কিন্তু উত্তর দিকে অগ্রসর ও দুর্বল হয়ে স্থল ও গভীর নিম্নচাপ হিসেবে বর্তমানে যদি আমি আপনাদেরকে বলতে চাই যশোর এবং তৎসংলগ্ন এলাকায় এটি অবস্থান করছে। এটি আরও কিন্তু উত্তর দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টিপাত ঝরিয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে এবং এটি আস্তে আস্তে বৃষ্টি ঝরিয়ে দুর্বল হয়ে যাবে। তো ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু আগেই আবহাওয়াবিদরা বলেছিলেন চার থেকে পাঁচ ঘন্টা এটি পুরো দেশ জুড়ে তাণ্ডব চালাবে এবং এর প্রভাব কিন্তু দেশের অন্যান্য জায়গায় পড়বে। তবে উপকূলবর্তী অঞ্চল যেগুলো আছে সেগুলোতে বিশেষ করে ভোলা, পায়রা, মংলা, কক্সবাজার, টেকনাফ যেসব এলাকা আছে অর্থাৎ উপকূলবর্তী যেসব অঞ্চল আছে সেইগুলোতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে এই ঘূর্ণিঝড় রেমাল এবং ইতিমধ্যেই বেশ কয়েকজনের মৃত্যুর খবর আমরা ঘূর্ণিঝড় রেমালে পেয়েছি। এছাড়াও অনেকের গবাদি পশু জলোচ্ছ্বাসের সাথে ভেসে গিয়েছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলোতে আট থেকে বারো ফুট উচ্চতার জোয়ারের সময় এই ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের স্থলভাগে আঘাত হেনেছে, তাই ক্ষয়ক্ষতির পরিমাণটা বা জলোচ্ছ্বাসের পরিমাণটা বেশ খানিকটাই বেশি বলে আবহাওয়াবিদরা আমাদেরকে নিশ্চিত করেছেন। এছাড়াও আপনারা দেখছেন আসলে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কর্মজীবী মানুষ যারা আছেন, বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা আছেন, তাদের যে দুর্ভোগ বা দুর্দশা সেটি কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেশি, কেননা তারা পেটের তাগিদে অনেক কর্মজীবী মানুষ সকাল থেকেই কাজে বের হয়েছেন এবং যেহেতু সিলেটে ভোররাত থেকেই বৃষ্টি হচ্ছে তাই এর জন্য কিন্তু তাদেরকে বেশ ভোগান্তিতে কাজ করছেন বা কাজ করতে হচ্ছে তাদেরকে, কিন্তু এই বৃষ্টি মাথায় নিয়েই তারা সকাল থেকে কাজ করছেন এমনটাই আমরা দেখছি। এছাড়াও ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সিলেটে আজকে রাত পর্যন্ত বৃষ্টিপাত যেটি আছে সেটি অব্যাহত থাকবে। সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু যারা পাহাড়ের পাদদেশে বা টিলার পাদদেশে বসবাস করছেন, কাছাকাছি এলাকায় বসবাস করছেন, তাদের ক্ষেত্রে আবহাওয়া অফিস যেমনটা নির্দেশনা দিয়েছে যে যেহেতু ভূমিধসের একটি সম্ভাবনা রয়েছে তাই এই সকল এলাকার বাসিন্দাদেরকে কিন্তু নিরাপদ দূরত্বে সরে যেতে বলা হয়েছে। এছাড়াও কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সিলেটে আরও দু একদিন বৃষ্টিপাত থাকতে পারে, তবে আজকে রাত অর্থাৎ সোমবার রাত পর্যন্ত কিন্তু টানা বৃষ্টিপাত থাকবে এমনটাই নিশ্চিত করেছেন আবহাওয়া অফিসের কর্মকর্তারা। দর্শক, এই ছিল ঘূর্ণিঝড় রেমালের আমার কাছে থাকা সর্বশেষ তথ্যাদি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট সাথে থাকবেন।